গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার মেজাজটা সকাল থেকে খেচে রয়েছে, একদম পুরো খিচে রয়েছে। যাই হোক, এখন বাজে সকাল 8:30, 8:27। আর আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন। আর মাথা থেকে থেকে গরম হয়ে যাচ্ছে, এত মারাত্মক গরম পড়েছে, গা জ্বালানি গরম পড়েছে। তার মধ্যে এই আজ আমার যা পরিস্থিতি চলছে, তার মধ্যে এই আর্লি যেদিন যায় এত হেরাবেড়া লাগে, এত হেরাবেড়া লাগে, তার মধ্যে আমি নড়তে পারি না, চড়তে পারি না। তোমরা দেখো অবস্থা, নড়ার জায়গা আছে আমার চারপাশটা, দেখো আমার চারপাশটা নড়ার জায়গা নাই। এই দেখো, এই সাইডে এই অবস্থা, আমার চারপাশে নড়া, আমার মনে হয় কি সব দুই পা দিয়ে একেবারে ফুটবল খেলি বাসনগুলোর সাথে, আমার এখন এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে উঠে বর কাজে চলে গেছে, অনেক আগে চলে গেছে বর কাজে। তো ওই দেখো না পেরে ওই যে টেবিল ফ্যানটা দেখতে পাচ্ছ, ওই যে টেবিল ফ্যানটা, টেবিল ফ্যানটা এনে এবার বেশিক্ষণ হাওয়া তো খেতে পারবো না, রান্না করতে হবে তো, তার জন্য। তো সকালবেলা করেছি ডাল, কচুর শাক দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে। কালকে যে কই মাছ করেছিলাম আলু দিয়ে, সেই মাছ, কচুর শাক আর ডাল দিয়ে পাঠিয়ে দিয়েছি। কচুর শাকটা দেওয়ার ইচ্ছা ছিল না আমার, কচুর শাকটা আমারই খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একেতে পিরিয়ড চলছে, তার মধ্যে যদি কচুর শাক খাই, কচু টচু আমার খাওয়া বারণ আছে, তাহলে পেটে ব্যথায় মরবো, তার জন্য আর খেলাম না। এমনিতেও এইবার এই মাসে বেশি একটু ব্যথা ট্যাথা হয়েছে, তো তার জন্য বরকে কচুর শাকটা দিয়ে দিলাম। ওইটুকুই লাস্ট ছিল। কালকে জিজ্ঞাসা করলাম যে এবার কেমন লাগছে কচু শাকটা, কি একটুও ভালো খাওনি? বলছে না, শুধু ঝালের কমতি ছিল, বাদ বাকি সবই ঠিক ছিল। আর আজকে ভালো লাগছে, লঙ্কা বাটা যে দিয়েছো নতুন করে। আমি বললাম কেন, তুমি তো ভয় পাচ্ছিলে যে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে কিনা। বলছে হ্যাঁ, বুঝতে পারিনি যে ঠিক লাগবে। তো ওই তিন পদ দিয়ে দিয়ে দিলাম। আর এখন ভাজলাম হচ্ছে, তাহলে সকালবেলা ডাল করেছি, আর এই যে ভেন্ডি আলু ভাজা, খুব সুন্দর করে ভেজেছি ভেন্ডি আলুটা। আর এখন বসিয়েছি কই মাছ ভাজা। যেহেতু ইলিশ মাছ আছে 3 পিস, তো 3 পিসে হবে না, কালকে আবার কাজ আছে, তো তার জন্য কই মাছটাই করলাম। কালকে করব ইলিশ মাছ, ঠিক আছে? তো আজকে করব আদা কই, যেহেতু ডাল কই করেছি, বা তেল কই, তেল কই যেহেতু ডাল করেছি তার জন্য তেল কই করব। তাহলে ডাল, তেল কই আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা হয়ে গেল, 3 পদ হয়ে গেল। তো ডালও হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজাও হয়ে গেছে। এবার মাছটা ভাজা বসিয়েছি। এখন আমি ঘরে যাব, থাইরয়েডের ওষুধটা খাবো, ঠিক আছে? আর ভাত খেতে খেতে এখন আমার দেরি আছে। চলো ভিডিওটা শুরু করে দিলাম। এই এখন যদি আমি ভিডিও শুরু না করি তারপরে আমার আর ইচ্ছা করবে না, তার জন্য আমার মাথা যন্ত্রণা করলেও আমি ভিডিওটা শুরু করলাম। আর 14 বার দৌড়ে দৌড়ে বাথরুমে যেতে হচ্ছে, আমার অসহ্য লাগে। তোমরা ধারণা, আমি বললাম না আমার একটুখানি কি রে আমার একটু ক্যাতকাতানি ভাব শরীরে বেশি, এইটা হলে ক্যাতকাতায়, ওইটা হলে ক্যাতকাতায়, ক্যাতকাতায় আমার। সকাল থেকে চিৎকার করছে। কিছুক্ষণ আগে একজন আসলো, প্রত্যেক বছর আসে, তাকে টাকা, শাড়ি, পুজোর সময় পুজোর আগে আগে আসে, কোনো সময় জানুয়ারি মাসের পরে আসে, এই সময়টা আসে, বছরে একবার করে আসবেই। তো উনি কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, ঠিক আছে? তো এই এতক্ষণ আমি এবার কাজের মাঝখান থেকে আমি যাব, এবার আমি যে বলছি যে দাঁড়াও দাঁড়াও, উনি তো শুনতেও পাচ্ছে না, সেও চিৎকার করে যাচ্ছে, আরও মাথা যন্ত্রণা করছে। আর মিস্ত্রি দাদারা আজকে সামনের বাড়িতে কাজ করছে, সেখানেও ভাঙাচোরার কাজই করছে, টক টক ঠক ঠক করেই যাচ্ছে। না চলো, আমি এবার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিই। দেখো কড়াইটার মধ্যে ভেন্ডি ভাজা করেছিলাম, তার জন্য এরকম হয়ে আছে। টাটকা পাউরুটি, বাসি না, টাটকা পাউরুটি। 5 পিস কই মাছ আছে, আমি 1 পিস দিয়ে ভাজা দিয়ে ভাত খাবো সকালে। আমার মাছ ভাজা দিয়ে ভাত খেতে সকালবেলা ভীষণ ভালো লাগে, গরম ভাত। আর 4 পিস রান্না করব। চলো এটা ভাজা হতে থাক, আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে আসি। ওই যে সকালবেলা ডাল করেছি, টমেটো দিয়ে ডাল। তো দেখো বন্ধুরা, আমার তেল কই রেডি, গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল রান্না বান্না। আর এখানে 1 পিস মাছ ভাজা রেখেছি, আমি খাবো তাই। মানে বুঝতেই পারছো আমার সকালে খাওয়া দাওয়া এখনো হয়নি। তো চলো এগুলো একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? এই যে দেখো চারিদিকে ভরে রয়েছে, এইগুলো একটু না গুছিয়ে আমি পারবো না খাওয়া দাওয়া করতে।
তো তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে বর বাইরের দিকটা জল দিয়ে গেছে, যেহেতু আমার সারাদিন কাজ করতে হবে তাই জল জল হয়ে গেলে অসুবিধায় পড়বো, পড়ে ঠরে যেতে পারি। তার জন্য আমি বলেছিলাম যে আমি কাজ টাজ করে নিয়ে তারপরে আমি ঘরের অংশগুলোতে জল দিয়ে দেবো, তো সেটাই করছি। তো বারান্দায় ওই ওপরে যে লিন্টনের যে জায়গাটা ওরকম হয়ে গিয়েছিল সেটাতে প্লাস্টার করা হয়েছে, সেখানে জল দিলাম। আর এই পাশের ঘরে যে দুটো জানলা বন্ধ করে প্লাস্টার করা হয়েছে এখানেও জল দিয়ে তারপরে জলগুলোকে কাচিয়ে নেব।
গুড আফটারনুন বন্ধুরা, সন্ধ্যা এখনও হয়নি তাই গুড ইভিনিং বলবো না, গুড আফটারনুন। বাজে এখন 4:45, আর আমি এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের সেকেন্ড ভিডিওটা করে এডিটে বসিয়ে এক্সপোর্টে বসিয়ে, এডিটে ঢুকিয়ে এক্সপোর্টে বসিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। স্নান করেছি আজকে কটার সময় বলি তোমাদের, স্নান করে ঘরে এসেছি 2:30টার সময়, ঠিক আছে। জল ঠল দিয়ে জল ঠল কাচিয়ে নিয়ে তারপরে অপেক্ষা করছিলাম মলিনা দিয়ে আসার। মলিনা দিয়ে আসলো, গেল 1:30টার সময়, 1:30টার সময় গেল। আমি আধা ঘন্টা ধরে ফোনে গেম খেলছিলাম, খেলে তারপরে 2টোর সময় স্নান করতে গেলাম। আর বাইরে স্নান করতে একটুখানি সময় লাগে, তো 2:30 বাজলো। 2:30টার সময় এসে ভাত বসালাম, এক মুঠ চালের জন্য ভাত বসাতে হয়েছে, তো ভাত বসালাম, ভাত বসিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে উঠলাম 3:45, 3:45 বাজে। তারপরে 3:45 থেকে 4টে পর্যন্ত গেম খেলেছি, কারণ ভিডিও করার আগে মাইন্ডটা একটুখানি ফ্রেশ না হলে না হয় না। তো একটুখানি গেম খেলে নিয়ে তারপরে এই ভিডিও করে উঠলাম। উঠে একটুখানি গেছিলাম বাইরে বাথরুমে, আর দেখলাম জল দিয়েছে টাইম কলে, তো বালতিগুলো ভরাট করার জন্য পাইপটা তো দেওয়াই থাকে, পাইপ লাগানোই থাকে, তো আর কি কী যেন বলে, বালতিগুলো ভরার জন্য রেখে দিলাম। আর গতকালকে তোমাদেরকে বলছিলাম দেখাবো যে মিস্ত্রি দাদারা কত সুন্দর গুছিয়ে রেখে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর গতকালকে বর বাড়িতে এসে বলছে তুমি লক্ষ্য করোনি যে একটা কাজ করেনি? আমি বললাম কী কাজ করেনি? কারণ আমি সবসময় বলি দেখো আমিও মিস্ত্রি দাদাদের পেছন পেছন ঘুরতে পারবো না, সকালবেলায় তুমি বলে যাবা কী কী কাজ করতে হবে না হবে। তো বলছে আমি বলে গেছিলাম একটা কাজ করেনি। আমি বললাম কী? বলছে গ্যাস পাইপটা লাগাইনি। আমি বললাম ঠিক আছে তাহলে কথা বলে নাও, আগামীকাল তো এই বাড়িতে আসবে। তো এই সামনের বাড়িতে আজকে এসছে, আজকে সকালবেলা ফোন করলো, যখন ফোন করেছে তখন এখান থেকেই কথা বলছে, ঠিক আছে, আমি দুজনের কথাই শুনতে পাচ্ছি। তাই এবার বাড়িতে যাওয়ার সময় এসে গ্যাস পাইপটা লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। তো আবার এই কল থেকেই স্নান করে গেছে। ওই আরেকজন যে দাদা, যে লেবার দাদা আছে, সে স্নান করেই যেত প্রত্যেক দিন। না মুখ ঢুকাও ভেতরে। চলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর করে আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে গেছে। দেখেছো বালিটা কত সুন্দর করে ঢেকে রেখে দিয়ে গেছে, এটার উপরেই কিন্তু পাতিয়ে রাখা আছে, আর এটা দিয়েই আবার উপর করে রেখে দিয়ে ইট দিয়ে চাপা চুপা দিয়ে গেছে। এটা তো আমাদের কাজ বলো, এটা কি মিস্ত্রি দাদাদের কাজ? যাতে করে বৃষ্টিতে বালিগুলো ভেসে না যায়। খুব সুন্দর করে ভিজিয়ে রেখে গেছে। আর ওই যে দেখছো ইট, এই ইটগুলো কিন্তু ওই সাইডে ছিল, ওই পেছনের দিকে ছিল, সেটা তোমরা ভালো মতন জানো। বর বলে গেছে যে এই সাইডে এনে রেখে দিতে, তো এখানটায় এনে রেখে দিয়ে গেছে, ঠিক আছে। তো এত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে গেছে, এই যে সব কিছু এখানটায় রেখে বস্তা দিয়ে চাপা চুপা দিয়ে তারপরে সব গুছিয়ে রেখে গেছে। আর হচ্ছে দাঁড়াও তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এই সিঁড়িটার, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ভেঙে গিয়েছিল, এই যে এই জায়গাটা ভেঙে গিয়েছিল, এই জায়গাটা ঠিক করে দিয়েছে। এগুলো বলাই ছিল আর কি, এটা ঠিক করে দিয়েছে।
আর উনি ওই যে মুখ বের করছে। আর এই যে জল ভরার জন্য এই যে আমি দাঁড়িয়ে আছি এই কারণেই, এখন তোমাদের সাথে কথাটা বলছি এই কারণেই যে একটা বালতি ভরে গেছে, এবার বাদবাকি বালতিগুলোর জলটা ভরে রাখবো, তাহলে আমার সন্ধেবেলাটা জল চাপতে হবে না। দুইবার মনে হয় জল দেয়, দুপুরবেলা একবার দেয়, বিকালবেলা একবার দেয়, এটা 6টা পর্যন্ত দেবে। তো জলের বেগটা কম, আশা করছি হয়তো আস্তে আস্তে বেড়ে যাবে। তো ওই বালতিটা ভরলে পরে আবার ওই অ্যালুমিনিয়ামের বালতিটাও ভরে রাখবো, কারণ আমি সেরু দুজনেই তো এই বাথরুমটাই ব্যবহার করছি। তাই চলো যাই, ওই বালতিটা ভরুক, পরে আবার আসবো। এখন আমি বিগত 2 সপ্তাহ পর আজকে একটুখানি আইসক্রিম খাবো। খুব ইচ্ছা করছে আইসক্রিম খেতে, মাঝে কয়দিন খেতে পারিনি, গলা ব্যথা ছিল তার জন্য। তো আজকে একটুখানি ইচ্ছা করছে, আজকে আইসক্রিম খাবো। আমি আইসক্রিম খাই যে কাপটার মধ্যে, সেই কাপটা বহুদিন ধোয়া হয় না, তো সেটা আগে ধোবো, তারপরে খাবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যেই পার্টটা দেখলে সেটা হচ্ছে গতকাল তার আগের দিন, অর্থাৎ এটা হলো সোমবারের ভিডিও ছিল, তাই না? ভিডিও শুরুতে হয়তো বলেছি। আর আজ হলো বুধবার, ভিডিওটা এন্ড করতে আসলাম। আমার শেরু সোনা এখানটায় ওই যে শেরু সোনার মাসি ওই যে বোনস দিয়েছিল, যে বোন বোন, সেই বোন দিয়েছি, চিবাচ্ছে। ও ধরেছি সরে গেল, ভাবছে নিয়ে নেব। তো আজকের ভিডিও তো তোমরা পাবেই, তোমাদেরকে একটুখানি বলি, গ্রহণ লাগলে পরে, কপালে যদি গ্রহণ লাগে না, তাহলে পরে মানুষের দিন ওই সপ্তাহে দুদিন ভালো যায়, বাদ বাকি 5 দিন খারাপ যায়। তো আমার যে গ্রহণ লেগে রয়েছে, শনি সাড়ে সাতি চলছে, সেটা তো তোমরা জানোই। কারোর ক্ষতি করা তো দূর কি বাত, যেগুলো উল্টে আরও অ্যাপ্লাই করলে পরে আরও বেশি আর কি প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়, সেগুলো তো করছি। এছাড়াও শনি সাড়ে সাতি যাদের চলে তাদের নাকি মানে এই যে তোমার কি বলে রাস্তার যে সারমেয় থাকে তাদেরকে খেতে দিতে হয়। তো এটা তো আর নতুন করে আমার কোনো গ্রহের দশা কাটানোর জন্য তো আমি আর করব না, কারণ আমি সবসময় থাকে লালু ধলি আমাদের বাড়িতে থাকে, সেটা তোমরা সবাই জানো। কিন্তু আরও একটা জিনিস বলেছিল আমাকে যে শেরুর থেকে দূরে থাকা, ওরকম 10টা শনি সাড়ে সাতি নিয়ে মাথায় চলতে পারবো, কিন্তু শেরুকে অসম্ভব, শেরু জান প্রাণ সব। তো যাই হোক, এরকমই একটা গ্রহণ আমার কপালে গ্রহণ লেগে থাকবে আমি জানি। কেউ ভালোবাসে, কেউ অভিশাপ দেয়, তো সেই অভিশাপটা তো ফলবেই না। তো <laughs> যদিও বা আমি এসব অভিশাপে বিশ্বাস করি না, তারপরেও কিছু কথা আছে গায়ে লেগে যায়, তো সেই রকমই হচ্ছে আর কি।
তো এর মধ্যে থেকেই বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে। মরে গেলে তো হয়েই গেল, তাই না? মরে গেলে তো সব ল্যাটা চুকেই গেল। তো আমি ভিডিওটা যখন এডিট করছি, এখনই আমি এডিট করছি, এখন বাজে বেলা 1টা 20, 2টোর সময় আমি ব্লগ ভিডিও পোস্ট করি। তো ভিডিওটা ইয়ে করতে গিয়ে দেখলাম, এডিট করতে গিয়ে দেখলাম ভিডিও এন্ড করিনি। এন্ড করবো কী করে, তখন থেকেই তো শুরু হয়ে গিয়েছিলো। যাই হোক, তাই এখন এন্ড করে দিচ্ছি। আমার চোখ মুখ দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে গ্রহণ ভালো রকমই লেগেছে। যতদিন বেঁচে আছি ততদিন লড়াই করি, ঠিক আছে? আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, আশা করছি কালকে মানে পুরো কমপ্লিট করে তারপরে দিতে পারবো। আমি তোমাদেরকে বলি না যে আমি ভিডিও নিয়ে এই ক্যামেরা নিয়ে ভিডিও তো শুরু করলাম, এন্ড করতে পারবো তো? আমার মানে সংশয় হয়, যা পরিস্থিতি চলছে তাতে করে আমার সংশয় হয় যে আমি ঠিক থেকে ভিডিওটা শেষ করতে পারবো তো, প্রচণ্ড পরিমাণে সংশয় হয়। তার জন্যই কিন্তু আমি বলি, আমি নিজের প্রতি নিজে এখন মানে সন্দেহ জাগে কন্টিনিউ করতে পারবো কিনা। কারণ ধাক্কা খেতে খেতে না, যে ও যে তোমার বলে না হার্টের চারপাশে, মানে মনের জোর যেটাকে বলে, তার চারপাশে যে ওয়ালটা আছে সেই ওয়ালটা না দুর্বল হয়ে গেছে। তো যে কোনো সময় হয়তো ভেঙে পড়ে যাবে, আর যেদিন ভেঙে পড়ে যাবে সেদিন ব্যাস। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, যতটুকু হয়েছে একটুখানি ভালোবেসে দেখো। আবার আজকের ভিডিও আগামীকাল পেয়ে যাবে, মাঝখানে একটা দিনের ভিডিও পেলে না, সেটা হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।